এই যে short cape, এগুলো পরে দেখাই, ধরো তো একটা পরে দেখাই, বাকিগুলো বুঝবেন। আমি কিন্তু আজকে এই সাথে যাবো, হ্যান্ডিক্রাফটে যাবো, সবাইকে থাকতে হবে, চলে গেলে কিন্তু হ্যান্ডিক্রাফট মিস করে ফেলবেন। আমি আগে short cape দেখাই দিচ্ছি, কারণ প্রতিদিন মানে এই short cape উপরেই আমাদের একটা অবহেলা যায়, মানে সব আইটেম দেখাই দিয়ে পরে টায়ার্ড হয়ে যায় আর short cape দেখাই না। এটা আসলে আমি খুবই অবিচার করি, কারণ যারা short cape পরে সবাই কিন্তু বোরখা পরে না, short cape পরে, তখন দেখা যায় যে এই কাভার আপগুলো আমি না দেখালে মন খারাপ করে, আর আমিও সব আইটেম দেখায় দেখায় তারপর আমি চলে যাই। আমি short cape উপর এই কাভার আপের উপর খুবই অবিচার করি আসলে। এই যে এই ডিজাইনগুলো একদম পার্টি ওয়্যার, হ্যাঁ, এগুলো আপনারা যে কোনো শাড়ি, ড্রেস, ভালো কোনো ড্রেস, ভালো কোনো শাড়ির উপর আপনারা এই কাভার আপগুলো পরে নিতে পারবেন। আমি এবার কালারগুলো দেখাই দিচ্ছি। সি গ্রিন কালার, এই যে কালারগুলো দেখাইনি আপনারা, কালারগুলো ধূপ ধাপ আজকে স্ক্রিনশট মারবেন। আমি কিন্তু এমনি এমনি লিখিনি লুটপাট অফার, আজকে কিন্তু লুটপাট লাইভই হবে, আমি জানি কালকে যে আমার শোরুমের অবস্থা কি হবে আমি বলতে পারতেছি না। এই যে এই হচ্ছে গ্রিন কালারটা, হ্যাঁ, আর এই যে সেন্ট মার্টিনের যে আইটেমগুলো, এইটাকে আমি সব বরাবরই কিন্তু সেন্ট মার্টিন বলি, আপনারা জানেন। আচ্ছা কারচুপি দেখাবো আজকে, ব্রাইডাল দেখাবো কারচুপি, একটু থাকেন, ব্রাইডাল দেখাবো কারচুপি, যে যেগুলো আসলে আমি লাইভ সচরাচর করি না। এই যে এই হচ্ছে আপনাদের সিম্পলের মধ্যে গর্জিয়াস কাভার আপ, কালারগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে light sky colour, light sky colour, এটা একদম পাউডার ব্লু, যেটা পাউডার ব্লু মানে যেটাকে বলে, সবগুলো সোবার কালার, সবগুলো প্রত্যেকটা কালার সুন্দর। আমি এই রেডটা খুলি, এটা পরি। হ্যান্ডিক্রাফটের নতুন কিছু ডিজাইন দেখাবো, একটু সাথে থাকেন, আমাকে সময় দেন। আর লাইভটা এই ফাঁকে যখন আমি একটু কিছু পড়তে থাকবো না, এই ফাঁকে লাইভটা ধূপধাপ শেয়ার করে শেয়ার করে দিবেন। এই যে এতগুলো আপু দেখতেছেন, একটু শেয়ার করে দিলে কি হয়, এত কৃপণতা করেন কেন আপনারা? কৃপণতা করাটা কি ঠিক বলেন তো? এই যে পাউডার ব্লু কালারটা, হ্যাঁ আমার হিজাবের সাথে একদম ম্যাচ হয়ে গেছে। এই যে এই হচ্ছে কালারটা। এইবার আরেকটা কালারে যাচ্ছি, অফ হোয়াইট কালার। এটা তো আরেকটা জোস কালার, অফ হোয়াইট মানেই তো একেবারে কালার কি এগুলোই পাইছো তোমরা? আচ্ছা, এই হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, হ্যাঁ এটা স্লিভে, এই যে দেখেন স্লিভে কিন্তু আপনার দুই দিকে কাজ চলে আসছে, যখন আপনি বাটনটা লক করবেন দুই দিকে কাজ চলে আসবে, খুবই সুন্দর। লাস্ট কালার ব্ল্যাক ওয়ান, এই যে লাস্ট কালার ব্ল্যাক ওয়ান। এগুলো আমরা কোনো প্রি অর্ডার নিব না, এগুলো স্টক যা আছে তাই। এই যে এই হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে। এইবার।